তুললে কোনো গ্যারান্টি আছে?
না বেচলেও মরবো।
যেটা মরা ওটা মরবে, যেটার হায়াত না ওটা মরবে। ওদিকে একজনের জাল ছেড়ে দাও, দিয়ে এই জালটা হরা দাও, এই মাছ কটা খাবার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো। এখন চিংড়ি মাছগুলো কাটে নেই।
এলে কি ঘরে যেটা জায়গা ছিল ওগুলো না?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো।
মুরগি খাইলো খাইলো।
ডিম হচ্ছে কাটে।
হুম,
এখন আলুগুলো কাটে নেই। এখন কাঁকরলা গুলো কাটে নেই। তিনটা কাঁকরলা গাছে ধরছিল,
বেশি কেমন কাকেলা
প্রথম প্রথমও তিনটা ধরছিল।
তিনটে তিনটে করে ধরে। কোন জাতের গাছ গো আল্লাহ। আর কি ফুল দেখা যায়?
ফুল তো ওই যে ফুল ধরছে, তো
তাহলে আবার তিনটা ধরবো। কাকালা বেশিগুলো ফেলা দিত।
বিশেষ জন্য কাটাই যায় না।
এখন আলু কাঁচা লাগলে কাটা আছে, এখন দিয়ে নেই। এখন মাছগুলো কাটা হয়েছে, মাছগুলো এখন দিয়ে নেই। এখন পেঁয়াজ কেটে কড়াই দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়েছে, মাছটা দিয়ে দিই।
এখন মাছটা একটু কষাই নেই।
এই যে আমাদের মরিচের গাছে অনেক মরিচ ধরছে, আর এই মরিচগুলো প্রচন্ড ঝাল। এই যে মরিচ।
এখন মাছটা কষানো, এখন তরকারিগুলো দিয়ে দিই। এখন তরকারিগুলো দিয়ে দিই, মাছের মধ্যে দিলাম। এখন ডেকে দিয়ে কষাই নেই।
এখন আমার বাড়িতে গরু অলরেডি এখন তিনটা হয়ে গেছে। আমার নিজের ব্যক্তিগত দুইটা, আর একটা হচ্ছে বোনের। তিনটা গরু অলরেডি হয়ে গেছে। এই যে এই লাল গরুটা তো আপনারা জানেন, সেদিন নিয়ে আসলাম। আর এই যে আগে দুইটা।
এখন তরকারিগুলো কষানো হয়েছে, এখন বলতে দিই।
এটা হচ্ছে কাকেল্লার মানে কাকরোলের ফুল এটা।
তরকারি এখন হয়ে গেছে, এখন নামাই নেই।
এই হচ্ছে বর্তমান নদীর অবস্থা। নদীর যে মুখ যে কয়টা বাড়ি হয়েছে যা হিসাবের বাইরে, মানে যেদিক দিয়ে পাইছে ওদিক দিয়েই মানে মুখটা চলে গেছে। আর এইটা হচ্ছে বর্তমান মেন নদীর মতো ধরা চলে, এটাই এখন মেন।
এটা দিয়ে পানি স্রোত আছে বেশি। আর আদার্স যেগুলো আছে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইরে, ওই যেগুলো স্রোত কম, ওগুলো কিছুদিন গেলে ওগুলো বন্ধ হয়ে যাবে। যে রোদ, প্রখর রোদ, এই রোদে নদীর পানি পর্যন্ত শুকায় শুরু হয়ে গেছে। আকাশে কোনো মেঘ নাই, শুধু সাদা মেঘ ছাড়া কিচ্ছু নাই।
ওগুলো একটা দিন তোমাকে।
চলে না আবার কি হবে?
ওই যে সিলভারটা মূল্য কিছু নেই, চলবো না গ্যাপ। তোমাকে এক কথাই গেলাম না, চলবো না এমন কোনো জিনিস আছে তুমি জানো না?
সেটা কইবে তো যে কি মানে
আমি তো তোমাকে কইলামই।
এমরা এমরা কি দশ সার পনেরো সার কি বাড়া বেচার আমরা একটা
সাত বছর চলে যাবে ধরো।
ওই যে মিডিয়াটা তোমার তো আমি যে কথাটা কইলাম কথাটা তো বুঝলাই,
দুর্বল কেমন আমি বুঝতেছি না
যে এমন কোনো জিনিস নেই যে বেতন যাবো না।
পানি দাও, পানি দিয়ে সাত দশেক মাছ ধরো, ধরো তুমি দশ।
বেশি করে ধরে দিও না, দশ ধরে দাও, এখানে তো মামা থাকবে, কিন্তু কোনো গ্যারান্টি আছে? যেটা মরা ওটা মরবো, যেটার হায়াত না ওটা মরবো।
ওদিকে একজনের জাল ছেড়ে দাও, দিয়ে এই জালটা হরা দাও, এই মাছ কটা খাবার পড়ছে। গরমের দিন তো এই দাঁড়িয়ে মাছ ছাড়তা চলে খাবার জালটা উঠে তো গরম না হলে কখন থাকবে থাকবে, নষ্ট করে লাভ নেই। এটা কম করে ধরুন, শিল্প ধরেন না, শিল্প ধরেন না।
মাছ নেই বা ভালো দেওয়া
মরা মরে না,
হাত নাই তাই তো মরবে।
ওই সিলভার তো আর মরে না,
মরে মিরকিয়া রুই লালু দিয়া
লালু দিয়ে মরতেছে।
ছেলে তুই একটা না ওই খেয়াল দিয়ে খেয়াল দিয়ে
ওলে কে রে এই দুটো
না না একটু দুর্বল হয়েছে।
পাগলা।
আমি দেখো লাউডির অবস্থা কি দেখতো, লাউডি মরে কে? হ্যাঁ
মাছের মডেলও ভালো আছে,
মাছের
মাছ তো গুঁড়ো ভালো রে।
শিল্পটা মাফে উঠবো না,
এখানে গরম হয়ে আগুন হয়ে গেছে মাছ।
ওটা পাঁচশো বানাও
অটোমেটিক।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো, এই যে বেচা লেখা মাছ
হুম ষোলো
মুড়ে পারলে আমি তুই খালি উল্টো উল্টো করে আজকে
খালি দেয় দেয়
দেয় না, পাল্লা ধরে
সোনা সোনা।
হ্যাঁ ওটা বেশি ওটা
ইয়ে দলটা দেওয়া আছে কিন্তু
ছয় আট নয়টা।
একটা সিলভার দলটা দিছে কি তুই
একটা সিলভার ওজন গুতে নি রে,
পাঁচশো গ্রাম নয়শো গ্রাম নয়টা হলো ধরা,
নয়টা ধরা,
নয়টা ধরা হইলো
দশেরও ধরা হয়
নয়টা ধরা হলে তাহলে একটা এক কেজি কম হয়েছে না?
ছয়শো গ্রাম করে
একটা এক কেজি আধা
এই তো
যাইলে
সিলভার দাও, সিলভার দাও।
নয়টা দশটা।
আপনাদের ভাই মাছগুলো কিনে নিয়ে আসলো, বাড়ির পাশে একটা দিঘি আছে, সেখানে মাছ মারলো, সেখান থেকে নিয়ে আসলো।
এই যে আমাদের বাড়ির পাশে যে দিঘিটা, তো জাল জাল লাগাইছে, জাল দিয়ে
অনেক সুন্দর করে নিয়ে আসছে,
ওগুলো বান্ধে ভালো করে নিয়ে আসছি,
কত সুন্দর হয়ে আছে।
তো জাল মারতেছে, তাই গেলাম,
তা বাড়ির পাশেই
পাইকারি দিল মাছ, তাই এগুলো বাঁচিছে, তাই এগুলো দাম করে আমি নিয়ে আসলাম।
এগুলো মাছ খালি ভাজি খাওয়া লাগবে,
এগুলো ভাজির জন্য নিয়ে আসলাম। দুই কেজি মাছ হবে না?
আমি জানি না তো।
তুমি জানো না?
এখন কাটে নি মাছগুলো। কি মাছ? সিলভার কার্প মাছ।
সিলভার কার্প মাছ এগুলো, এগুলো খালি তেলে ভাজি।
তুমি তো ভাজি খাইতেছ না?
খাওয়া লাগবে, কিনে আনলাম তো খাওয়া লাগবে না, ভাজি তো খাই না।
ভাজি খাও না?
মাছগুলো এখন কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেই।
মাছগুলা ইয়া
কল করে ভালো করে ধুইছি আগে।
মাছ ধুইছে আবার যে নিয়ে আসছে, আপনারা বলতে পারেন যে মাছ এতগুলো দেখলাম এই যে এতটুকু কে, এটা একটা কিছু কারণ আছে। কারণ বলতে কি, এতগুলো মাছ তো একদিনে খাওয়া সম্ভব না, তাই বাড়ির পাশে এক জায়গায় ফ্রিজ আছে, ফ্রিজে রেখে আসলাম। কারণ অনেক দুই কেজির মতো মাছ, অতগুলো তো খাওয়া সম্ভব না একদিনে।
এখন হলুদের গুঁড়া দিয়ে দিই, এখন মরিচের গুঁড়া দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই,
এটা কি করবা?
বাজমু। এখন একটু রসুন বাটা দিয়ে দিই, একটু রসুন বাটা জিরে বাটা দিয়ে দিই। এখন মাখাই নিই। এখন কড়াই তেল দিয়ে দিই, তেল একটু ছড়াই দিই।
খুব ই হয়েছে, তাওয়াইছে খুব আগুন কড়াইয়া।
এখন মাছ একবারে দিলাম,
একবারই তো
একবারে আসছে। মাছটা এখন উল্টায় নেই, ও একটা একলা উল্টে তাও ভালো লাগতেছে ভালো। মাছটা ভেঙে গেল।
ভাঙবে এটা। ওই যে আরেকটা আছে।
এখন মাছ ভাজিগুলো হয়ে গেছে, এখন নামাই নেই।
তো আমাদের বাড়ির পাশে যে খেতে মাছ মারতাম সেই ক্ষেত্রে আজকে মেশিন দিয়ে চাষ করতেছে, সবাই মাছ মারতেছে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।